আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা আগামী 24 ঘন্টার ভিতরে একটা জরুরি মিটিং করে আপনারা Brunei, Pakistan, Dubai, Saudi Arab, Kuwait, Qatar, London এদের নিয়ে বসে ফিলিস্তিনের পাশে ক্ষতিপূরণ দেন, তাদের ওইখানে থেকে ইসরায়েলিদের আপনারা অ্যাকশন নেন, ওদেরকে গাজাবাসীদেরকে অ্যাকশন নেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। তোমরা 5 লক্ষ লোক মেরে ফেলছ, আরও মেরে ফেলতেছ। হ্যাঁ, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করে ওই দেশেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করে ওই ট্রাইব্যুনালের ভিতরে এই হত্যার বিচার দ্রুত করতে হবে। অত্যন্ত দুঃখজনক সত্য হলেও যে আমরা দীর্ঘদিন ধরে নির্যাতিত এই ফিলিস্তিনি ভাই বোনদের শিশুদেরকে মেরে ফেলতেছে। আসলে এই দুঃখ কষ্টটা ব্রুনাই, দুবাই, পাকিস্তান, বিভিন্ন মুসলিম রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা বাংলাদেশে 21 কোটি বাঙালি এবং রাষ্ট্রপ্রধান বর্তমানে ডক্টর ইউনূস স্যার এবং উপদেষ্টা, এরা যদি কাল বিভিন্ন রাষ্ট্রের কাছে গিয়ে বলে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে যদি দাঁড়ায়, তাহলে ওই নমরুদ কাফেরদেরকে আমরা 2 মাসের মধ্যে তাদেরকে আমরা অ্যাকশন নিতে পারবো। এখন পত্রিকায় দেখে খালি আমরা দুঃখ প্রকাশ করবো তা নয়, আমরা আমাদের এই বাংলাদেশ থেকে দুবাই, পাকিস্তান, ব্রুনাই বিভিন্ন মুসলিম রাষ্ট্রের সাথে আমাদের ইমার্জেন্সি মিটিং করতে হবে যে ফিলিস্তিনদেরকে খাদ্যদ্রব্য, তাদেরকে পুনর্বাসন, তাদেরকে ক্ষতিপূরণ, তাদেরকে আগামী 10 বছর তাদেরকে লালন পালন করা, তাদের পাশে দাঁড়ানো। এই যে রমজান মাস গেছে, তারা রোজা করতে পারে না, ইফতারি করতে পারে না, তারা ঈদ করতে পারে না, তাদের আনন্দ করতে পারে না। তাহলে তাদের পাশে আমরা যদি না থাকি তাহলে আমাদেরও আনন্দ নাই। আমরা মুসলিম জাতি হিসেবে বিশ্বের কাছে কি জবাব দিব, বা মহান রব্বুল আলামিনের কি জবাব দিব যে একজন মুসলিমের পাশে আরেকজন মুসলিমের বাধ্যতামূলক থাকবে? যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ফরজ, তেমনি প্রত্যেক মমিনের উপরে, প্রত্যেক মুসলমানের উপরে আমাদের বাঙালি জাতি হিসেবে, মুসলিম জাতি হিসেবে, মুসলিম রাষ্ট্রপ্রধান হিসেবে ডক্টর ইউনূস এবং উপদেষ্টারা এরা।